পুলিশের গাড়ি লক্ষ্য করে বোমা মারল ডাকাত দল। পুলিশ সূত্রে খবর, পূর্ব বর্ধমানের কালনা থেকে ডাকাতি করে ফেরার পথে একদল দুষ্কৃতী কালনা হয়ে হুগলির বলাগড়ে প্রবেশ করে। এই খবর পেয়ে বলাগড় থানার পুলিশ তৎপর হয়ে বিভিন্ন স্থানে নাকা চেকিং শুরু করে। পুলিশের তৎপরতা দেখে ডাকাত দল পালানোর চেষ্টা করে এবং ঘটনাক্রমে তারা কুন্তিঘাটের দিকে অগ্রসর হয়। মগরা থানাও এই খবর পেয়ে ত্রিবেণী কালীতলা এলাকায় নাকা চেকিং শুরু করে। অভিযোগ, পুলিশের এই উপস্থিতি পেয়ে ডাকাত দলের সদস্যরা পুলিশের ওপর বোমা নিক্ষেপ করে। বোমা মারার ফলে মগরা থানার একটি পুলিশের গাড়ির সামনে কাঁচ ভেঙে যায় এবং গাড়ির ক্ষতি হয়। তবে সৌভাগ্যক্রমে কোনো পুলিশ সদস্য বা সাধারণ মানুষ আহত হননি।
নাকা চেকিং এর সময় বেসিক্যালি আমাদের এখানে আহ, দুজন মানে দুটা বাইকে দুষ্কৃতীরা যাচ্ছিল আর কি, ইয়ে যাচ্ছিল আর কি। তো ওরা নাকা চেকিং এর সময় আটি গাড়িতে বম মেরেছে, বম মেরেছিল আর কি। তো আমাদের পুলিশের খুব ভালো একটা আহ, ওরা মানে ব্রেভারির একটা ইয়ে দেখিয়েছে, খুব সাহস দেখিয়েছে। সাহস দেখিয়ে বেসিক্যালি দুটা বাইকে যারা যাচ্ছে, দুটা বাইকই ওখানে আহ, মানে পাওয়া গেছে। আর দুজনকে আহ, একজনকে ধরা গেছিলো ওই সময়টায়, তারপর আরেকজনকে ধরা গেছে। যাকে ধরা গেছে আহ, ওর সাথে একটা আর্মসও আমরা আহ, উদ্ধার করা হয়েছে। তো বাকি দুজনের আমাদের সার্চ চলছে আর কি, বাকি ইনভেস্টিগেশন যেটা আছে আর কি প্রসিড করে।
কোন দিক দিয়ে এসছে স্যার?
সেটা আপনার ইয়ের দিকে, আহ, কি বলে এটাকে, কালনার সাইড থেকে এসছে আর কি।
কেউ ইনজুর্ড হয়েছে স্যার?
না, থ্যাঙ্কফুলি আমাদের আহ, কারো পুলিশের কারো কিছু হয়নি। তো এখনও চলছে সার্চ আপনার।
सर, इन लोगों ने क्या बम भी फेंका है क्या?
हाँ, बम फेंका है, बम अ, एक ब- उन्होंने बम चार्ज किया था। तो थैंकफुली लकीली पुलिस में किसी किसी का कुछ हुआ नहीं, गाड़ी थोड़ा गाड़ी डैमेज हुआ है। तो हम लोग जो भी है सब कार्रवाई करेंगे।
কতগুলো স্যার বোম পড়েছে স্যার?
कितना बम फेंका सर?
ये बोलना थोड़ा भी मुश्किल है।
सर, स्थानीय तो बोल रहा है तीन चार लगा है।
तीन चार बम उन्होंने वो फेंका, तो बाकी हम लोग देख देखते हैं, तो बाकी इन्वेस्टिगेशन प्रोसीड करते हैं, आपको अपडेट।
सर, अरेस्ट दो जन है हिरासत में क्या?
दो जनों को हमने पकड़ लिया।
তাদের তাদের নাম ঠিকানা কিছু পাওয়া গেছে?
নাম ঠিকানা এই সময়টা পাওয়া যায় না, দুজন আছে, আপনার ডিটেলস সব আমরা দিয়ে দেবো পরে। ঠিক আছে, thank you.
পুলিশের অভিযানে দুটি বাইক সহ দুজন দুষ্কৃতীকে আটক করা হয়। ত্রিবেণী কালীতলা থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হন হুগলি জেলা গ্রামীণ পুলিশের সুপার কামনাশিস সেন, অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P crime Abhijit Sinha Mahapatra, C I Mogra Soumen Biswas সহ মগরা, বলাগড় এবং পান্ডুয়া থানার ওসি এবং বিশাল পুলিশ বাহিনী। তাদের সমন্বিত প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং দুষ্কৃতীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শুরু করে পুলিশ। হুগলি থেকে সুমন চক্রবর্তীর রিপোর্ট, সংবাদ মেমারি।
পেট্রোল চালিত স্কুটিতে পেট্রোল ভরতে কি খালি হচ্ছে আপনার পকেট? তাহলে আর চিন্তা নেই, উৎসবের মরশুমে আপনার পকেটকে সাশ্রয় করবে এসআই মোটরস ইভি। এবার আপনার শহর শহর মেমারিতে স্বল্প মূল্যে নতুন ই বাইক কেনার আকর্ষণীয় সুযোগ নিয়ে এলো এসআই মোটরস ইভি। ন্যূনতম সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার ক্রয় মূল্য থেকে শুরু হচ্ছে আপনার পছন্দের ই বাইক। সেই সাথে নতুন ই বাইক কেনার পাশাপাশি স্ক্র্যাচ কার্ড করে পাবেন নিশ্চিত আকর্ষণীয় উপহার। উৎসবের মরশুমে নতুন ই বাইক কেনার ক্ষেত্রে থাকছে আকর্ষণীয় ছাড়।
ইলেকট্রিক স্কুটির অরিজিনাল প্রাইসের উপর থাকছে তিন থেকে পাঁচ হাজার টাকা ছাড়। শুধু কি তাই, এসআই মোটরসে পেট্রোল চালিত গাড়ি এক্সচেঞ্জ করে নিতে পারেন ইলেকট্রিক স্কুটি। পুরাতন ব্যাটারিও রয়েছে পরিবর্তনের সুবিধা। বিশেষ দ্রষ্টব্য, গ্রাফিন ব্যাটারি ও লিথিয়াম ব্যাটারি সহ electric scooty sales and service পাবেন একই ছাদের নিচে। এছাড়াও মাসিক সহজ কিস্তিতে ই বাইক কেনার ব্যবস্থা রয়েছে আমাদের এখানে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আমাদের প্রতিষ্ঠান এসআই মোটরস ইভিতে। বিশদে জানতে ফোন করুন eight five nine seven zero three nine seven one two অথবা nine seven three two four eight six nine four one নম্বরে। আমাদের ঠিকানা S I Motors E V, Mokdam market, Memari checkpost, G T road, electric অফিসের উল্টো দিকে, মেমারি, পূর্ব বর্ধমান।